আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Bangladesh এর প্রকৃতি এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল গ্রাম। গ্রাম বাংলার প্রকৃতি সবুজে ভরা, যেখানে সবকিছুই সহজ, সরল এবং প্রাকৃতিক। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের প্রকৃতির সজীবতা এবং শুদ্ধতা আমাদের মন ও মস্তিষ্ককে সতেজ করে তোলে। এখানে জীবন ধীর গতিতে চলে। প্রতিটি দিন সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে একটি নতুন রূপ ধারণ করে। গ্রামের প্রকৃতিতে যেমন সবুজ মাঠ, নদীর স্রোত, পাখির গুঞ্জন, তেমনি মানুষের সরল জীবনযাপনও মিশে থাকে। আজকে আমরা এসেছি Bangladesh এর রংপুর বিভাগের Nilphamari জেলার সদর উপজেলার প্রত্যন্ত এক গ্রামে। আর আজকে এই গ্রাম থেকেই আমরা আমাদের বিশেষ মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করব। প্রিয় দর্শক, আমরা এবার গ্রামের প্রকৃতির খুব কাছাকাছি যেয়ে ঈদ আনন্দ উদযাপন করেছিলাম। এই নিয়ে বিউটিফুল Bangladesh youtube চ্যানেলে একটি পূর্ণাঙ্গ blog রয়েছে। প্রকৃতির কাছাকাছি ঈদ উদযাপন, এই শিরোনামে ব্লগটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।